অবশেষে আমার মাথা শ্যাম্পু করে দিয়েছে যেন চুল না থাকে মাথায়। তবে আপনারা দেখতে থাকুন। অবশেষে ভাইয়ের একাডেমিতেই আমাকে আজকে একদম পুরা মানুষ মানিয়ে ফেলবে।
এরকম লুক চেঞ্জ করতে চাইলে চলে আসতে পারেন রয়্যাল রেজর একাডেমিতে। সেই একাডেমিতে আমাদের থাকছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই দীপু ভাই।
অনেকদিন পর চলে আসলাম ঢাকা শহরে, ছোট ভাইটারে নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখতে আছেন আজকে যে পরিবেশটা, পরিবেশ কোনটা, আশেপাশের পরিবেশ না, আমার ফেসের পরিবেশটা দেখেন। আজকে এখান থেকে একটু চেঞ্জ করব, নিজেকে একটু পরিবর্তন করব আজকে, এই জন্য চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি পুরোটা আজকে আপনারা দেখবেন আমার ভিডিওর মাঝেই।
বহুদিন পরে দুই ভাইয়ের দেখা। তো ভাইয়ের দাঁড়িয়ে বসের অবস্থা দেখেন, বাইকে নিয়ে যাচ্ছে একটি সেলুনে। তো পুরাটা ভিডিও ধৈর্য সহকারে দেখেন, ভালো কিছু দেখতে পারবেন। ভাইয়ের লুকটা চেঞ্জ করে আনবো।
ঢাকা শহরের যান্ত্রিকতার ছোঁয়ায় আমার একদমই অপছন্দনীয়, তারপরেও প্রয়োজনে আসতে হয় মাঝে মধ্যে, আর আসলে আমার একদমই বোরিং লাগে। তো অবশেষে চলে আসলাম আপনাদেরকে নিয়ে। আজকে আমি যে ফ্যাশনে যাচ্ছি দেখতেই পাচ্ছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ড পুরাটায়। আমার আজকে পুরা ভিডিও জুড়েই থাকবেন আর দেখতে থাকুন কোথায় যাচ্ছি। অবশ্যই গেট দিয়ে ঢুকে গেলাম, তবে আমার জন্য হয়তোবা কেউ একজন অপেক্ষা করছে কিনা আমি জানি না। তবে দেখতে পাচ্ছি অবশেষে দেখা হয়ে গেল আমার প্রিয় ভাই। সে অত্যন্ত আনন্দিত, আমিও অত্যন্ত আনন্দিত, খুবই ভালো লাগলো সময়টা। দীপু ভাই খুবই ভালো মনের একজন মানুষ, তার সাথে সাক্ষাৎ হলো অনেকদিন পর। তবে তার পিছনে যে তার আজকে একাডেমিতে আসছি, সেই একাডেমিতে আপনার এখানে কিন্তু অনেক শিক্ষার্থী রয়েছে যারা এখানে ট্রেনিং করে বা উনি নিজেই ট্রেনার, ট্রেনিং করায়। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন কিছু স্টুডেন্ট কিন্তু এখানে শিক্ষার্থী দাঁড়িয়ে আছে, তাদেরকে এখানে ট্রেনিং করানো হচ্ছে। আর তাদের সবার সাথে আমি দেখা করলাম, কথা বললাম, বলতেছে তার একাডেমি মোটামুটি ভালোই চলছে, শিক্ষার্থীও মোটামুটি আসতেছে ইদানিং, যদিও নতুন কিন্তু হয়তো একটা চলমান হয়ে যাবে, বেশি দিন লাগবে না। এবং বিভিন্ন বিষয়ে তার সাথে কথোপকথন করলাম, খুবই ভালো লাগছে। আর দেখতে পাচ্ছেন রাউন্ডটা, সে শেপটা টানছে, এদিকে দেখলাম দাঁড়িয়ে, খুব ভালো লাগলো। অবশেষে ভাইয়ের একাডেমিতেই আমাকে আজকে একদম পুরা মানুষ মানিয়ে ফেলবে। দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছে। আমি আসার পরে ভাই বলতেছে, ভাই আপনি অনেকদিন পরে আসছেন, আপনার আজকে আমি আপনাকে ভালো করে ক্লিন করে দিতে চাই, আপনি আমাকে সময় দিবেন। তো আমিও বললাম ঠিক আছে, ওকে, আসছি যেহেতু অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা, আমিও বললাম ঠিক আছে ভাই, আপনি যা বলছেন তাই আমি আজকে মেনে নিব। তারপর ভাই কাজ শুরু করে দিল। আর ওই পাশে আমার পিছনে দেখতেছে ছোটো ভাই, ছোটো ভাই তো ফ্যাশন নিয়ে একদম পুরো ব্যস্ত, ভিডিও শ্যুট নিতেছে ঘন ঘন, সে একদম অস্থির, একদম পুরাই পাগল হয়ে গেছে, সে আত্মহারা খুশিতে এতদিন পরে আমি আসছি। যাই হোক, দেখতে থাকুন আমার পুরো ভিডিও জুড়ে, ভিডিওর মাঝেই থাকবে আজকে নতুন একটা কার্ড। আর যে কার্ডটা, এটা হচ্ছে দেশের বাহিরের একটা নতুন কার্ড। তবে পুরা ওনার রুমটি সাজানো গোছানো, অনেক দামি দামি এখানে মেশিনারিজ রয়েছে, যেগুলা দিয়ে নতুনত্ব কিছু মানুষকে কাজের ধারাবাহিকতা উপহার দিচ্ছে, যা আমরা এখানে এসে পেয়েছি।
এই কার্ডটা যে দিতেছেন ভাইয়াকে, এই কার্ডের নাম কি?
এই কার্ডটার নাম হচ্ছে মুলেট কার্ড।
মুলেট কার্ড।
মুলেট কার্ড।
হ্যাঁ।
এটা কি দেশি না বিদেশি?
হ্যাঁ, এটা একটা বাইরের কার্ড। কার্ডটা হচ্ছে মুলেট কার্ড। নতুন আর কি এই কার্ডগুলো চর্চা হইতেছে, বিশ্বের সব জায়গায় এই কার্ডগুলো চলে। তো সেই ধরনের একটা লুক এবং কার্ড আমি ভাইকে দিব আজকে।
গাইস, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ভাইয়ের ফাইনাল লুকটা দেখার জন্য এবং এই আনকমন বিদেশি এই কার্ডটা দেখার জন্য। দেখতেই পারতেছেন গাইস, দীপু ম্যাক্স ভাই আমার বড় ভাইয়ের চুলগুলো কত যত্ন সহকারে কাটতেছে। এই একাডেমির নাম এবং লোকেশন ভিডিও শেষে থাকছে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। দীপু ভাইয়ের ম্যাক্স একাডেমিতে যত আধুনিক প্রযুক্তি থাকার দরকার সব কিছুই আছে, দেখতে পারতেছেন। এবং ভাই খুব যত্ন সহকারে কাজ করতেছে। এখানে শুধু কাজ করানো হয় না, এখানে ট্রেনিং করানো হয়। যারা যারা আগ্রহী এবং কাজ শিখতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার এবং এই লোকেশন আমি পিন কমেন্টে দিয়ে রাখবো।
জাদুর গতিতে কাজ চলমান, আপনারা চোখ বুলাতেই কিন্তু দেখবেন নতুন কিছু উপহার পাচ্ছেন। সুতরাং পাশেই থাকুন আর দেখতে থাকুন নতুন কার্টের নতুন ডিজাইন, নতুন সব কিছু, বিদেশি কার্টের একটা নতুন আয়োজন, পুরাটাই আপনাদের জন্য আজকের উপহার। শেষ পর্যন্ত থাকবেন, দেখে যাবেন।
মাথাটা একটু পানি দিলে, পানি দিয়ে স্প্রে করার পরে পানি দিয়ে একটু হালকা একটু চুল কাটার মাঝখানে মাসাজ দিলে তো সেক্ষেত্রে কাস্টমারের যে রিল্যাক্সটা হয় মাথাটা, শুধু চুল কাটার জন্য যে মানুষ সেলুনে আসে তা না, চুল কাটার মাঝখানে যে তার যে একটা হেজিটেশন থাকে বা তার যে একটা ক্লান্তিকর ভাব থাকে, সেটা কিন্তু রিল্যাক্সেশনের জন্য এখানে আসে না ভাই।
শিওর।
শুধু চুল কাটাই যে কাজ এমন কোনো কথা না, চুল কাটার সাথে সাথে আমরা কাস্টমারকে অনেক ধরনেরই রিল্যাক্স দিতে পারি।
ভাই তোমার রূপচর্চার আসল আমি জিনিস পাইয়ালাইছি ভাই। ভাই তুমি ডইলে সুন্দর হও না, পাবলিক কিন্তু হ্যান দিয়ে গেলাইছে, দেখতেই পারতেছেন গাইস আমার ভাই কি করে দেখছেন।
মেশিনটা সহ না,
মাসে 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 মাসের মাঝে না হইলেও চারবার আসবে এই ফেসিয়াল করতে। ভাই মুখ লুকান কেন, এদিকে এদিকে।
মেশিনটা সহ না।
আমাকে হালকার উপর ঝাপসা দিয়ে দিলি। হ্যাঁ
না ভাই যাপসা না, যা সত্য তাই বলছি, ঠিক আছে? সত্য বলতে ভয় নেই, নির্ভয়ে বলতে হয়, ঠিক আছে ভাই?
তাই
তো যাই হোক, দীপু ভাইয়ের কাজটা অনেক ভালো লাগতেছে আমার কাছে, এবং দীপু ভাই যে এত আন্তরিক মানুষ আমি আগে এতটা বুঝি নাই। ওই যে ওই দিক দিয়ে গিয়ে ভাই হাসতেছে।
সঠিক সঠিক। চোখটা না জ্বলতেছে। খুবই যত্ন সহকারে কাজটা সম্পন্ন করেছে। অবশেষে আমার মাথা শ্যাম্পু করে দিয়েছে যেন চুল না থাকে মাথায়। তবে আপনারা দেখতে থাকুন দীপু ভাইয়ের যে আজকের প্রসেস টোটাল যে ধারাবাহিকতা কাজের, সত্যি অসম্ভব, আমার নিজেরও ভালো লেগেছে। একটা থেকে আরেকটা, এক জায়গা থেকে আরেক জায়গায় প্রতিটা কাজের যে সৌন্দর্য, এবং আপনারাই ভিডিওর মাঝে কিন্তু উপলব্ধি করতে পারছেন, আমার পুরোটা বলতে হবে না, দেখতে থাকুন পুরো ভিডিওতে।
গাইজ দেখতেই পারতেছেন ভাইয়ের অবশেষে ফাইনাল লুকটা কিরকম হয়েছে। এরকম লুক চেঞ্জ করতে চাইলে চলে আসতে পারেন রয়্যাল রেজর একাডেমিতে। সেই একাডেমিতে আমাদের থাকছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই দীপু ভাই।
ইয়েস,
দীপু ভাই, এটার লোকেশনটা একটু বলে দেন তো।
এটা 18 নাম্বার রোড, নিকুঞ্জ 2, 18 নাম্বার হাউস।
ও, তাদেরকে যে যে অফার চলতেছে এটা অফারটা তো জানাইলেন।
অফারটা চলতেছে, আপনারা নভেম্বর মাসে যদি আমার সাথে এখানে একাডেমিতে যোগাযোগ করেন, সেই ক্ষেত্রে সকল ক্ষেত্রে সার্ভিস এবং শিক্ষণীয় যে প্রশিক্ষণগুলো দেওয়া হয়, একদিনের ফ্রি ক্লাস থাকবে নভেম্বর মাসের আজকে 1 তারিখ, এই মাসটা জুড়েই চলবো ফ্রি একদিন ক্লাস। তারপরে হলো যে প্রতি স্টুডেন্টের প্রতি কিছুটা ডিসকাউন্ট থাকবে এবং যারা সার্ভিস দিতে আসবে তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে। এই তো আর কি, সবাই আসবেন, ভালো থাকেন।
সবকিছু পরে ফাইনাল লুক চলে আসছে আপনাদের মাঝে। অ্যান্ড একটা কথাই বলবো, প্রাণবন্ত একটা পরিবেশ এখানে আমি পেয়েছি, মনের একটা বিশেষ বিশাল একটা স্যাটিসফাই, যা একমাত্র আমাদের ব্রাদার।
আমার ফোনটা নিচে কেন? রাজীব ক্লিয়ার আসে না কেন?
আসবে। সবাই।